এবার পুলিশ, সাংবাদিক এবং বড় বড় নেতাকর্মীদেরকে কঠিন হুঁশিয়ারি দিলেন hasnatabdullah।
সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, এবার hasnatabdullah নির্বাচন নিয়ে বিএনপিকে কঠোর হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন, সংস্কার এবং নৈতিক যে কাঠামো কাজগুলো আছে সেগুলো করার আগে যদি কেউ কোনো দল নির্বাচন চায় কিংবা যদি নির্বাচন করতে হয় কিংবা সরকারের পথ পরিদর্শক বা পথ পরিবর্তক কোনো কিছু করতে হয়, তাহলে আমাদের উপর দিয়ে যেয়ে করতে হবে। এবার এক কঠিন হুঁশিয়ারি hasnatabdullah দিলেন। দর্শক, শুধু এটাই নয়, এবার পুলিশ, সেনাবাহিনী এবং বিভিন্ন উপর মহলের রাজনৈতিক নেতাকর্মী সহ সাংবাদিকদেরও এবার কঠিন হুঁশিয়ারি hasnatabdullah দিলেন। তিনি এদেরকে নিয়ে বেশ সমালোচনাও করেছেন। দর্শক, কি বলেছেন তিনি, চলো আমরা সেই ভিডিও ফুটেজটা আগে দেখে আসি, তারপর এটা নিয়ে আমরা আলোচনা করব।
জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে, আমার মাসুম বাচ্চারা, আমরা কি জানি না গত 16 বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল, আপনাদের ব্যবসা কেমনে ছিল? কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো। আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের। আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব। ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পড়ে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো, যদি হাসিনার পতন না হতো, তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতো। আমরা সাংবাদিকদেরকে দেখছি, আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত। প্রিয় রাজশাহীবাসী, বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিচ্ছে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না। কোন মায়ের বুক আর খালি হবে না, কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না, কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না। প্রিয় রাজশাহীবাসী, আপনারা দেখেছেন, আমি দুইটা বিষয়ে কথা বলবো। সর্বশেষ, যারা প্রশাসনে আছেন, আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন, আপনারা ভুল করছেন। ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না, যারা 16 বছরের ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না। এই দিন দিন না, আরো দিন আছে। আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন, আওয়ামী লীগ পন্থী হওয়া, রাজনীতিপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন। সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে, ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। এই ডিসিএসপিদের আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, যদি কেউ মিডনাইট ইলেকশনে সহযোগিতা করে, এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না। সাংবাদিকদেরকে বলবো, বসুন্ধরার সাংবাদিকরা, বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে, আবার আরেকটা একাকার ঘটাতে তারা ষড়যন্ত্র করছে। রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন, বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন, তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়, তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয়। তারা যেটা করে, তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে, তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয়, তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয়। আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আমরা আপনাদেরকেও দেখছি। আপনারা এখানে যারা রয়েছেন, সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই। এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে, সন্তানকে নিয়ে যে মাটা এখানে এসছে, যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে, তারা ক্ষমতার জন্য রাজপথে নামে নাই। সুতরাং সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে। আমরা নির্বাচন চাই, অবশ্যই চাই, তবে সেটা সংস্কার সহ, জুলাই ঘোষণাপত্র সহ। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে, সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন। ইনকিলাব, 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 ইনকিলাব।
এর মধ্যে আপনারা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখতে পেলেন। দর্শক, রাজশাহীর একটি সম্মেলনের মধ্যে hasnatabdullah এই কথা বলেন। দর্শক, তো আমরা সকলেই জানি যে বর্তমানে এনসিপির নেতাকর্মীরা জুলাই পদযাত্রার একটি বিভিন্ন জেলায় যে বিভিন্ন আয়োজন করছে, বিভিন্ন সমাবেশ করছে। সেই সমাবেশের মধ্যে hasnatabdullah এবার এই কথাটি তুলে ধরেন। তিনি বলেন যে আমরা দেখেছিলাম শেখ হাসিনা থাকাকালীন অনেক পুলিশ কর্মকর্তা, অনেক সাংবাদিক কর্মকর্তা বিভিন্ন জিনিস লুকানোর চেষ্টা করছে, অনেক পুলিশ কর্মকর্তা আমাদের আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু তা পারেনি। যেহেতু এখন শেখ হাসিনা ক্ষমতায় নেই, তাই আমি সকলদেরকে বলতে চাই, এখন থেকে কোনো রাজনৈতিক দলপন্থী হয়ে কাজ করবেন না, সাধারণ মানুষের জন্য কাজ করুন। যদি করুন তাহলে আপনাদের অবস্থাও খুব কঠোর হবে এবং বাংলাদেশের যে সংস্কার কাজ রয়েছে সেগুলো করার আগ পর্যন্ত নির্বাচন হবে না বলেও এরকম একটি ঘোষণা দিয়েছেন। দর্শক, হাসনাতের এরকম মন্তব্যে বা এরকম বক্তব্যে আপনাদের কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।